মুস্তাফিজের জন্য দারুণ একটি সুখবর, অবশেষে এবারের আইপিএলে তিনি ডাক পেয়েছেন এবং দিল্লি ক্যাপিটালস তাকে ছয় কোটি রুপিতে নিয়েছে। কিন্তু শেষ পর্যন্ত কি মুস্তাফিজ আইপিএলে দিল্লির হয়ে খেলতে পারবেন? বড় রকমের একটা প্রশ্ন। হঠাৎ করে এই রকমের প্রশ্নটা আসলে কেন উঠল? আরব আমিরাতে কিন্তু বাংলাদেশ দল অলরেডি চলে গেছে। সতেরো তারিখ এবং উনিশ তারিখে কিন্তু দুটি টি টোয়েন্টি ম্যাচ রয়েছে এবং সেই ম্যাচ খেলার জন্য কিন্তু ইতিমধ্যে মুস্তাফিজ কিন্তু সংযুক্ত আরব আমিরাতে চলে গেছে এই সন্ধ্যায়। অন্যদিকে সতেরো তারিখ থেকে আবারও কিন্তু আইপিএল শুরু হচ্ছে এবং আঠারো তারিখে কিন্তু দিল্লির প্রথম ম্যাচ রয়েছে। দিল্লির এবারের আইপিএলে মোট তিনটি ম্যাচ রয়েছে, একটি হচ্ছে আঠারো তারিখ, একটি হচ্ছে একুশ তারিখ, আর একটি হচ্ছে চব্বিশ তারিখ। ঘটনা হচ্ছে সতেরো তারিখ এবং উনিশ তারিখে বাংলাদেশের ম্যাচ, অন্যদিকে আঠারো, একুশ, চব্বিশ তারিখ এই তিন তারিখে হচ্ছে আবার দিল্লির ম্যাচ। সেক্ষেত্রে সতেরো তারিখে যদি প্রথম ম্যাচ খেলে বাংলাদেশের হয়ে, আঠারো তারিখে আবার এসে তখন কিন্তু খেলতে পারবে না আইপিএল মুস্তাফিজ, কারণ উনিশ তারিখে কিন্তু আবারও ম্যাচ রয়েছে বাংলাদেশের। সেক্ষেত্রে উনিশ তারিখের পর কিন্তু যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড অনাপত্তিপত্র দেয় মুস্তাফিজকে, সেক্ষেত্রে উনিশ তারিখের পরে কিন্তু আইপিএলে যোগ দিতে পারেন মুস্তাফিজ, অর্থাৎ আইপিএল এর শেষ দুটি ম্যাচ খেলতে পারেন মুস্তাফিজ। কিন্তু এখন পর্যন্ত বিসিবির যে খবর, তাতে মুস্তাফিজ কিন্তু আইপিএল খেলার জন্য এনওসি অর্থাৎ অনাপত্তিপত্র চাননি। অন্যদিকে ভারত এবং পাকিস্তানের ইস্যুর জন্য কিন্তু এবারের আইপিএল একটা বিপর্যয়ে পড়েছে, মাঝখানে বন্ধ হয়ে গেছে, সতেরো তারিখ থেকে আবারও শুরু হচ্ছে এবং আঠারো তারিখ থেকেই কিন্তু আবার দিল্লির প্রথম ম্যাচ। এই পরিস্থিতি বিবেচনায় অস্ট্রেলিয়ার যিনি ক্রিকেটার জ্যাক, তিনি ব্যক্তিগত কারণ দেখিয়ে এবারের আইপিএল আর না খেলার সিদ্ধান্ত নিয়েছেন। তার জায়গাতেই মূলত ডাক পেয়েছেন মুস্তাফিজ। অন্যদিকে মুস্তাফিজ কিন্তু এবারের আইপিএলে দারুণ একটি রেকর্ড গড়েছেন। এতদিন আইপিএল এর ইতিহাসে বাংলাদেশ ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে দামি ক্রিকেটার ছিলেন মাশরাফি বিন মুর্তজা। দু হাজার নয় সালে তাকে কিন্তু ছয় লাখ ডলারে শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্স কিনেছিল, কিন্তু সেই রেকর্ড এবার ভেঙে দিয়েছেন মুস্তাফিজ। মুস্তাফিজকে ছয় কোটি রুপিতে নিয়েছে দিল্লি ক্যাপিটালস। তবে শেষ পর্যন্ত মুস্তাফিজ এবার আইপিএল শেষ দুই ম্যাচ খেলতে পারেন কিনা এটা একটা দেখার বিষয়, কারণ তার সঙ্গে কিন্তু অনেকেরই প্রতিযোগিতা হবে। তবে ছয় কোটি রুপিতে শেষ পর্যন্ত দিল্লি তাকে কিনেছে, এটা নিঃসন্দেহে দারুণ একটা সুখবর তার জন্য। দু হাজার বাইশ এবং তেইশ সালে মুস্তাফিজ কিন্তু দিল্লির হয়ে খেলেছিলেন এবং সেই এই দুঃসময়ে আইপিএলের এই দুঃসময়ে আবারও কিন্তু তাদের সেই সাবেক সেনানীকেই কিন্তু ডাকলো দিল্লি। দেখা যাক যদি সুযোগ পান এবং আইপিএল যদি খেলতে পারেন মুস্তাফিজ কতটা মাতাতে পারেন। তবে মুস্তাফিজের জন্য নতুন রেকর্ড, আইপিএলের ইতিহাসে বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে দামি ক্রিকেটার হচ্ছেন এই মুহূর্তে তিনি। অন্যদিকে সাকিব, তিনি কিন্তু এবারের আইপিএল সুযোগ পাননি। বাংলাদেশের একমাত্র প্রতিনিধি হিসেবে এবারের আইপিএলে একমাত্র প্লেয়ার হচ্ছেন এই মুস্তাফিজ। মুস্তাফিজ মাঠ মাতাবে, স্বরূপে ফিরবেন এবং আমাদের গর্বের কারণ হবেন, এমনটা প্রত্যাশা নিয়েই রইলাম আমরা।